ভাতের চালে আবার কেউ ড্রাগন ফল মাখায় নাকি? আমার জামাই যখন রাগ করে তখন এমন ইউনিক রেসিপি বানিয়ে দিই, সে তো খেয়ে একদম রাগ ভুলে গলে গলে পড়ে। আগের বার তো এই রেসিপি খাইয়ে আমি এক ভরি ওজনের সোনার নেকলেস আর কানের দুল উপহার পেয়েছিলাম। বাড়িতে যদি ড্রাগন থাকে তাহলে এখনই বানিয়ে ফেলুন, বলা তো যায় না কি উপহার পেয়ে যান। ড্রাগন ফলটা ভাতের চালের সাথে মাখিয়ে এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দুটা এলাচ ফাটিয়ে দিয়ে এখন ড্রাগন ফল মাখানো চালটা দিয়ে দিন।
দিন।
দু থেকে পাঁচ মিনিট এটা ভেজে নেবেন, পানি যাতে শুকিয়ে আসে সেই পর্যন্ত। এটা ভাজতে ভাজতে জানিয়ে দিন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন আমাদের হয়ে গেছে। এখন এক কাপ চালের জন্য এক কাপ পানি, এক চিমটি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। এটা উতলে আসলে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য চিনি দিয়ে দিবেন। এতে ভুলেও ঝাল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু খাবারের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। চিনি দিয়ে লো আছে খুব ভালো করে জাল করে নেড়ে চেড়ে যখন এটা এরকম কমে আসবে পানি, তখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। উপকরণ খুবই কম লাগে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন আমার প্রায় হয়ে এসেছে। এখন এটা বাটিতে নামিয়ে নিন। নামিয়ে গরম গরম টেবিলে সার্ভ করুন। খাবেন কি, কালার দেখেই তো ফিদা হয়ে যাবেন। এতটা সুন্দর কালার আসে আর এতটা মজার, যার জন্যই বানান না কেন লোকমা লোকমা মুখে দেবেন আর আপনার প্রশংসা করতে সে বাধ্য। এতটা মজার আর ইউনিক রেসিপি আগে কখনো খেয়েছেন কিনা কমেন্ট করে জানান। এটা খেতে একদম মিষ্টি পোলাওয়ের মতো। এটা বানালে এক্সট্রা করে তরকারি রান্না করার দরকার নেই, এটা শুধু শুধুই খেতে অনেক মজা। রেসিপি ভালো লাগলে লাইক, ফলো এবং কমেন্ট করুন। ধন্যবাদ।